এটাও কি সম্ভব? পাশের ঘরেই ফাঁসিতে ঝুলছে পুত্রের দেহ, দেহে পচন ধরে গেছে, ছড়াচ্ছে দুর্গন্ধ, কিন্তু পাশের ঘরে থাকা মা বা পিতা কেউই এই সম্পর্কে বিন্দুমাত্র টের পাননি। গত রবিবার রাতে মা বাবা এবং ছেলে একসাথে ভাত খান। খাওয়া দাওয়া শেষে ইন্দ্রনগরের অসিত সাহার পুত্র অভিজিৎ সাহা পাশের ঘরে ঘুমোতে চলে যায়। সোমবার অধিক বেলা হয়ে গেলেও ছেলে ঘুম থেকে না ওঠায় প্রথমে মা এবং পরে বাবা তার দরজা ধাক্কা দেন, কিন্তু কোনো সাড়া শব্দ পাননি। সোমবার রাতেও ছেলের ঘরের দরজা যে বন্ধ সে ব্যাপারে তেমন একটা খেয়াল করেননি পিতামাতা। দুজনেই মঙ্গলবার দরজা চাপড়িয়ে ডাকাডাকি করলেও কোনো উত্তর না মেলায় তাদের সন্দেহ হয়। তারা খবর দেন এনসিসি থানায়। খবর পেয়ে এনসিসি থানার পুলিশ অসিত সাহার বাড়িতে ছুটে আসে। তারা দরজা ভেঙে নিজ ঘরে ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় দেখতে পান অভিজিৎ সাহাকে। দেহে ইতিমধ্যে পচন ধরে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। এদিন এনসিসি থানার পুলিশ আধিকারিক এই সংবাদ জানান।
এখানে ঘরের মধ্যে কি বলতে অভিজিৎ শাহ নামে, হ্যাঁ, অভিজিৎ শাহ নামে এক ব্যক্তি আজকে বিগত দুই দিন ধরে সারা বাড়ি ঘরের দরজা খুলছিল না। তাই বাড়ির লোক পুলিশে খবর দিলে তো আমরা আসি আর কি।
কি দেখেন এসে, কি দেখতে পেয়েছেন?
এখানে দরজা খুলে আমরা দেখতে পেয়েছি যে ও ফাঁসি দিয়ে ঝুলো,
বডি অবস্থা কিরকম আছে?
বডি ডিকম্পোজ হয়ে গেছে।
এই ঘটনায় ইন্দ্রনগর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠিয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, R E news.